সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চলেছি, সেটা হচ্ছে ম্যাজিক এনএফটি। কিছুদিন আগে আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছিলাম treasure NFT নিয়ে, তো ঠিক এরকমই একটি অ্যাপ, সেটা হচ্ছে ম্যাজিক এনএফটি। অনেকেই করছেন, অনেক ইউজার রয়েছে, অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তাদের কমেন্টের অনেক কমেন্ট করেছে, সেই কমেন্টের জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি দেওয়ার একটাই উদ্দেশ্য যে কমেন্ট করে অনেকে জানতে চেয়েছে, তাদের উদ্দেশ্য। তো তাদের প্রশ্ন ছিল এরকম যে ম্যাজিক এনএফটিতে আজকে একটা বিগেস্ট অফার দিয়েছে, যেমন একশো রিচার্জ করলে একশো ডলার দিচ্ছে, দুশো রিচার্জ করলে দুশো দিচ্ছে, তিনশো রিচার্জ করলে তিনশো, চারশোতে চারশো, ছশোতে ছশো, দু হাজারে দু হাজার, মানে ডবল আর কি। যে অফারটা দেওয়া হচ্ছে সেই রিচার্জটা করলে কি ঠিক হবে দাদা, এরকম ভাবে অনেক কমেন্ট করছে। তো এরকমই অফার কিন্তু treasure NFT তো দিচ্ছিল, আপনারা সকলেই জানেন যারা treasure NFT ইউজার, তো অনেকেই জানেন। ঠিক তেমনই ম্যাজিক এনএফটিতেও কিন্তু এরকম অফার দিচ্ছে। তো আপনারা রিচার্জ করার আগে আপনাদেরকে এটুকুই বলবো যে আপনার যদি যদি এক লাখ টাকা থাকে তো টেন পার্সেন্ট, যেমন দশ হাজার খরচ করলে যায় যায় আসবে না। তো আপনাদের যাদের অনেক টাকা রয়েছে তারা যদি ভাবেন যে না টেন পার্সেন্ট গেলে কিছু হবে না, তো ওই ধরনের মানুষগুলো পারলে রিচার্জ করুন, মানে গেমের মতো হয়ে যাবে, পেলে পেলেন, না পেলে না পেলেন। কিন্তু যারা ভাবছেন ধার করে বা কষ্ট করে ট্রেজার এনএফটিতে যেমন অনেকে রিচার্জ করেছিলেন, সেইভাবে রিচার্জ করবো যে দাদা ফেসে গেলাম, এত টাকা ধার আছে, এত টাকা এ আছে ও আছে, তাদের ক্ষেত্রে কিন্তু রিচার্জটা করা উচিত হবে না। তো রিচার্জ, আর একটা বড় কথা হচ্ছে ট্রেজার এনএফটিতে কিন্তু প্রথম চার বছর ছিল, প্রথম প্রথম কিন্তু এরকম অফার বহুবার দিয়েছে, তারপরে টিকে ছিল। ওইদিকে তাকিয়ে আপনি চাইলে রিচার্জ করতে পারেন যে treasure NFT প্রথম প্রথম বহুত অফার দিয়েছিল, আর ম্যাজিক এনএফটিতে কিন্তু সেই অফারগুলো এখন দিচ্ছে। প্রথম প্রথম ইউজার কম আছে, আগামীতে হয়তো বাড়বে, হয়তো অফার দিচ্ছে তবুও চলবে, সেটাও হতে পারে। কিন্তু ম্যাজিক এনএফটির ক্ষেত্রে কিন্তু এখন অফারটা, এই অফারটা প্রথম। ম্যাজিক এনএফটির বয়স হয়তো মার্চ থেকে, এপ্রিল থেকে, মে জুন জুলাই আগস্ট, চার পাঁচ মাস হলো। ঠিক তেমনই treasure এনএফটিতে চার বছরে বহুত অফার এরকম দিয়েছে, কিন্তু লাস্টে আনলিমিটেড অফার, বুঝতে পারছেন তো, আনলিমিটেড অফার দিয়েছিল বলে কিন্তু চলে গেছিল। সেই দিকে লক্ষ্য রেখে আপনি ভেবে দেখতে পারেন যে কি করবেন, রিচার্জ করবেন কি করবেন না। আপনার প্রশ্নের উত্তর নিশ্চয় পেয়েছেন। আপনাদেরকে আমি এটাই বলতে চাইছি, যদি এই যে দশ পার্সেন্টের যে উদাহরণটা দিলাম যে কিছু গেলে কিছু যায় আসবে না, এরকমটা যদি হয়ে থাকে আপনি রিচার্জ করতে পারেন। কিন্তু যদি মনে হয় যে কিছু গেলে অনেক কিছু গেল, এরকম মনে হয়ে থাকে, তাহলে কিন্তু রিচার্জ করবেন না, এটাই বলবো আমি। আর ম্যাজিক এনএফটি কিন্তু treasure NFT ছোট ভাই, একই, মানে কোনো ডিফারেন্ট আলাদা কিছু খুঁজে পায় না, নামটা জাস্ট এম দিয়ে ম্যাজিক, টি দিয়ে ট্রেজার, এটাই পার্থক্য। এর থেকে বেশি পার্থক্য কেউ দেখাতে পারবেন না, আপনি দেখতে পাবেন না। তো ধন্যবাদ বন্ধু, আপনি যেটা করছেন করুন, আপনি চাইলে রিচার্জ করতেও পারেন, না চাইলে রিচার্জ নাও করতে পারেন, কিন্তু আপনাকে ভেবে করতে হবে যে গেলে কিছু যাবে না, এলেও কিছু আসবে, এরকমটা যদি মনে হয়ে থাকে সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ।